রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে বাইক মিছিল গোয়ালপোখরে। মঙ্গলবার দুপুরে গোয়ালপোখরের মজলিসপুর থেকে শতাধিক বাইক মিছিল করে প্রচার শুরু করেন রাজ্য বিজেপির সংখ্যালঘু মোর্চার সম্পাদক গোলাম সারওয়ার। এদিন গোয়ালপোখরের মজলিসপুর, ধরমপুর, বিপরীত লোধন সহ বিভিন্ন এলাকায় বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে বাইক মিছিল করে প্রচার করেন।
যাচ্ছেন।
এখানে গোয়ালপোখর বিধানসভা থেকে আজকে যে আপনার এই জনগণের সমর্থন দেখছেন, এরা সবাই প্রচারে গেছি আমরা, ডোর টু ডোর ক্যাম্পেনিং করছি আমরা। এই ক্যাম্পেনিং এর ভিতরে এখন আপনি দেখছেন 300-র উপরে বাইক আছে, কিন্তু যতগুলো লোক আছে সবাই সংখ্যালঘু, সংখ্যালঘু, সংখ্যালঘু বলছে আমরা বিজেপিকে সমর্থন করছি, বিজেপির সঙ্গে আছি আমরা সবাই। আমাদের টিএমসির নেতা, এখানকার আমাদের সংখ্যালঘুর নেতা টিএমসির মুসলমানকে দূরে রাখছে বিজেপি থেকে, ভয় দেখায় কে মুসলমান বিরোধী পার্টি ওটা। তার উত্তরে আজকে এই প্রমাণটা করার জন্য সবাই টুপি পরে আছে, একটু ক্যামেরাটা ঘুরে দেখে নেন, টুপি পরে আছে সবাই। এই আমাদের বিজেপির পরিবারে যুক্ত হয়, আমার পরিবারের সদস্য হয়। এই 26 তারিখে আগামী পদ্মফুলের চিহ্ন দিয়ে ভোট দিয়ে আমরা কার্তিক পালকে আমরা জয় করবো।
দাদা, বিরোধীরা বারবার বলে থাকে যে বিজেপি শুধু হিন্দু মুসলমানের একটা দাঙ্গার সৃষ্টি করে, কিন্তু এখানে আজকে একদমই অন্য চিত্র, কি বলবেন?
এরা মিথ্যাবাদী, এরা মিথ্যাবাদী, এরা মিথ্যা কথা করে, এরা ঝুট বলে, মিথ্যা বলে। তার জন্য আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী দাদা বলছিল, চোর ধরো জেল ভরো। এখন শিক্ষা দপ্তর জেলের ভিতরে, রাশন দপ্তর জেলের ভিতরে, তারপরে অনুপ্রিয়া মন্ডল জেলের ভিতরে, সন্দেশখালী মহিলাগুলোকে ধর্ষণ করলো শেখ শাহজামাল, উনি জেলের ভিতরে, দুই দর্জন মন্ত্রী জেলের ভিতরে আছে। এই সরকার বাঁচবে না, জনগণ উবরে আসে গেছে। আগামী 26 তারিখে পদ্ম ফুলের চিহ্নে ভোট দিয়ে বোঝাই দিবে মাইনরিটিগুলো কি আমরা সংখ্যালঘু বিজেপিকে সমর্থন করি।
দাদা, গতকাল কিন্তু মুখ্যমন্ত্রী চাকুলিয়া এসে বলেছেন যে বিজেপি এবং কংগ্রেস জড়িত রয়েছে, কি বলবেন?
দেখেন, মুখ্যমন্ত্রী এই চোরের রানী বলে আমার বিরোধী দলের নেতা কেন বলে? কেন কি ইনি প্রাইভেট কোম্পানি বলে ওনাকে। ইনি তো ইন্ডিয়া গঠবন্ধনের মেন হেড ছিল। ইন্ডিয়াকে বাধ্য কে করলো? ইনি অনেক মিথ্যাবাসী, মিথ্যা বলে এই মুখ্যমন্ত্রী তার মিথ্যার উত্তর পাবে এবারে। এই উত্তর দিনাজপুরের বিধানসভায় কার্তিক পাল জয় হবে, 26 তারিখে পদ্ম ফুলের চিহ্নে ভোট।
আপনার নাম?
আমার নাম ডক্টর গোলাম সরওয়ার, আমি সংখ্যালঘুর, আমি মাইনরিটি মোর্চার স্টেট সেক্রেটারি।
सवाल है कि हम लोग जो है माइनॉरिटी के लोग जितने भी थे, हम लोग जो है इस्लामपुर सुकेंद्र मजुमदार के पास ज्वाइनिंग हुए थे बीजेपी में आज से एक साल पहले। तो आज हम लोग माइनॉरिटी यही सभी कोई हम लोग टीएमसी में थे, टीएमसी छोड़ करके हम लोग जो है बीजेपी ज्वाइन क्यों हुए थे, इसका रीजन मतलब यह है कि ग्वालपोखर में जो दादागिरी, गुंडागिरी, बूथ कैप्चरिंग जो हुआ, मर्डर हुआ, इसी के खिलाफ में, इसके जुल्म के खिलाफ में हम लोग जो है टीएमसी के गुंडागर्दी के खिलाफ में हम लोग जो है टीएमसी छोड़ करके बीजेपी में ज्वाइनिंग हुए। आज जो है बीजेपी हम लोग इसलिए कर रहे हैं कि टीएमसी की गुंडागिरी की वजह से। दूसरी बात यह है कि रायगंज लोकसभा में आज ममता बनर्जी एक सीएम जो 4 बार दौरा कर रही है, क्यों कर रही है? रीजन क्या है कि उनका यहाँ पर जमीनी स्तर हिल गया है। यहाँ पर टीएमसी से लोग नाराज होकर कोई कांग्रेस में जा रहा है, कोई जो है बीजेपी में जा रहे हैं। इसका मतलब यह है कि ममता बनर्जी का वोट यहाँ से खत्म हो चुका है, ग्वालपोखर में वोट नहीं है उसका, जिसके कारण ममता बनर्जी एक सीएम होकर के रायगंज लोकसभा में 4 बार दौरा किया। इससे पता चलता है कि टीएमसी के बाद वोट नहीं है और आज के डेट में जो कंपटीशन है, हमारा बीजेपी का जो टक्कर है वो कांग्रेस के साथ है, टीएमसी के साथ नहीं है।
आपका नाम?
मोहम्मद जाकिर हुसैन।